বকেয়া রেগার কাজের মজুরির জন্য হাওয়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতের সামনে ধর্ণা রেগা শ্রমিকদের। তেলিয়ামুড়া আরডি ব্লকের অন্তর্গত হাওয়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতটি। জানা যায়, এই পঞ্চায়েতের রেগা শ্রমিকরা 6 থেকে 7 মাস পূর্বে রেগার কাজ করার পর এখনো পর্যন্ত মজুরি পাননি। বেশ কয়েকবার স্থানীয় পঞ্চায়েতের সাথে যোগাযোগ করার পরেও কাজের কাজ কিছুই হয়নি। তাই সোমবার বকেয়া রেগার মজুরিতে দাবিতে রেগা শ্রমিকরা হাওয়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতের সামনে ধর্নায় বসে। এই বিষয়ে জানার পর তেলিয়ামুড়া আরডি ব্লকের বিডিও বিপ্লব আচার্য হাওয়াইবাড়ি গ্রাম পঞ্চায়েত ছুটে যান। তিনি কথা বলেন রেগা শ্রমিকদের সাথে। পরে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, টেকনিক্যাল কিছু সমস্যার কারণে রেগা শ্রমিকদের মজুরি প্রদান করা যায়নি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে দ্রুততার সাথে রেগা শ্রমিকদের বকেয়া মজুরি প্রদান করার জন্য উদ্যোগ গ্রহণ করা হবে।
অ্যাকচুয়ালি দেখেন, ওই আমরা তো প্রত্যেক যখন রেগার বেনিফিশিয়ারিরা যখন কাজ করে তখন আমরা এফটিও জেনারেট করি, কিন্তু ওনারা কাজ করেছিলেন আজকে থেকে 5-6 মাস আগে, তো আমরা যথারীতি এফটিও জেনারেট করেছি। বাট দেখা গেছে যে কিছু একটা সংখ্যক শ্রমিক, যেমন 243 জন আমাদের কাছে রিপোর্ট হয়েছে, ওনারা আজকে পর্যন্ত টাকা পাননি। তো হাওয়েভার আমরা ওই একটা করেসপন্ডেন্স করেছি আমাদের এখান থেকে 23/5/2025-এ to the district program coordinator, that means district magistrate and কালেক্টরের কাছে। তো আমরা হোপফুলি আমরা কিছুদিনের মধ্যে হয়তো বা টাকাটা রেগুলারাইজ করতে পারবো।